সকাল, ঢাকা শহরের ব্যস্ত মোড়। হাজার গাড়ির হর্ন, ধোঁয়া, চিৎকার সব মিলিয়ে যেন বিশৃঙ্খলার রাজ্য। মানুষের মুখে ক্লান্তি, তবু জীবনের চাকা থেমে নেই। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, পুলিশ অফিসার রায়ান। চোখে দৃঢ়তা, মুখে কঠোরতা, কিন্তু চোখের গভীরে লুকানো আছে এক অজানা অস্থিরতা। আজ তার মিশন ভিন্ন। আজ সে ছদ্মবেশে নেমেছে রাস্তায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। তুমি আজ একজন সাধারণ কনস্টেবল হবে রায়ান, দেখো নিচের স্তরে ন্যায় বিচার কেমন চলে। রায়ান হাসল হালকা করে। ন্যায় বিচার শব্দটা মুখে উচ্চারণ করতেই যেন মনে হল তার নিজের জীবনেরই প্রতিধ্বনি। স্টেশনের ভেতর ঢুকে সে সাধারণ পোশাক পরে নিল। পুরনো ফাইল হাতে, টেবিলের পাশে আধো খাওয়া চা, চারদিকে ব্যস্ততা, হইচই, কাগজের শব্দ। সেই ভেতরেই এক শান্ত দুপুরে স্টেশনে ঢুকল এক মেয়ে, আয়েশা। চোখে আত্মবিশ্বাস, গলায় দৃঢ় কণ্ঠ। রাস্তায় থাকা ছোটদের নিয়ে কাজ করে সে, আর সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়ে যায় নির্ভয়। প্রথম দেখাতেই রায়ানের মনে হল, এই মেয়েটা একটু বেশি কথা বলে। তার চোখে ভয় নেই, যেন পুলিশের ঘরেও সত্যের বাতাস আনতে এসেছে। কিন্তু সেই সাহসী রায়ানকে উত্তেজিত করে তুলল। রাগে, অহংকারে, নিজের ক্ষমতার জোরে সে আয়েশার সঙ্গে অন্যায় আচরণ করে ফেলে। দরজার বাইরে বৃষ্টির শব্দ থেমে গেল। শুধু আয়েশার চোখের জল গড়িয়ে পড়ছিল টেবিলের ওপর। রায়ান চুপ করে তাকিয়ে রইল, কিন্তু তখনও বুঝতে পারেনি সে একটা ভয়ানক ভুল করে ফেলেছে। রাতে থানার আলো নিভে যায়। রায়ান বসে থাকে নিজের ডেস্কে। চোখে আয়েশার চাহনি ভেসে ওঠে বারবার। ফাইলের মাঝে হঠাৎ নিজের প্রতিচ্ছবি দেখে থমকে যায়। আমি কি করলাম? এই প্রশ্নটা তার বুকের ভেতর ভারী হয়ে বসে থাকে। রাতে শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু রায়ানের চোখে ঘুম নেই। বাইরে বিদ্যুৎ চমকায়, আর তার ভেতরে বাজে অনুশোচনার বজ্রপাত। পরদিন সকালে রায়ান বেরিয়ে পড়ে আয়েশার খোঁজে। রেল স্টেশনের পাশে এক ছোট্ট দোকানে আয়েশা বসে আছে, হাতে চায়ের কাপ, চোখে ক্লান্তি। রায়ান ধীরে ধীরে এগিয়ে যায়। আমি ভুল করেছি, ক্ষমা চাওয়ারও যোগ্য নই। আয়েশা তাকায় তার দিকে, নিঃশব্দ কিন্তু গভীর দৃষ্টি। ক্ষমা চাওয়ায় তোমার ভালো মানুষ হয়ে যাওয়া হয় না, কিন্তু তুমি বুঝতে পারছ, সেটাই শুরু। রায়ান চুপ করে থাকে, মাথা নিচু করে। হাওয়া থেমে গেছে, মনে হলো সময়ও স্থির হয়ে গেছে সেই মুহূর্তে। তারপর শুরু হয় রায়ানের বদলে যাওয়া। সে এখন প্রতিটি অভিযোগ, প্রতিটি মানুষের কথা মন।